সরসী তট সুখদোটজ নিকট প্রিয় ভজনম ললিতা মুখ ললনাকুল পরমাদর যজনম ব্রজকানন বহুমানন কমল প্রিয় নয়নম গুণমঞ্জরি গরিমা গুণ হরিবাসন বয়নম। শুভদোদয় দিবসে বৃষারবিজানি যদয়িতম প্রণমামি চ চরণান্তিক পরিচারক সহিতম। আচার্য ভাস্কর, গৌড়ীয় সংঘপতি জগৎগুরু প্রভুপাদ শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর জি কি জয়। সপার্ষদ শ্রীল প্রভুপাদ জি কি জয়। শ্রীল গুরু মহারাজ জি কি জয়। দশমদস্তানাচার্য বৃন্দ কি জয়। ওম বিষ্ণুবাসী শ্রীমৎ ভক্তি কুসুম সমন গোস্বামী মহারাজের গৌড়ীয় দর্শনে ভাগবত কথামৃত প্রথম খণ্ড থেকে শ্রী শ্রীল প্রভুপাদের অষ্টোত্তর শতশ্রী। আমরা গতদিন শ্রী ক্রমাঙ্ক 30 পড়েছি, আজ 31। অজ ভগবানের স্থান বৈকুণ্ঠ অপেক্ষা অজের জন্মরহস্য শোভিতা মথুরার, তদপেক্ষা অদ্বয় জ্ঞানের রাসস্থলী বৃন্দাবনের, তদপেক্ষা উদারপাণির রমণক্ষেত্র গোবর্ধনের ও সর্বোপরি গোকুলপতির প্রেমামৃত প্লাবন ক্ষেত্র শ্রী রাধাকুণ্ডের শ্রেষ্ঠতা জ্ঞাপনকারী রূপানুগবর। শ্রীক্রমাঙ্ক 32। কর্মী, জ্ঞানী, জ্ঞান বিমুক্ত ভক্ত, প্রেমৈকনিষ্ঠ ভক্ত, গোপীগণ ও শ্রী রাধিকার পরপর শ্রেষ্ঠতা প্রদর্শক এবং কেবল ভক্তি সমলঙ্কৃত হৃদয় মুক্ত শিরোমণিগণের নিকট বর্ণাশ্রম ধর্ম, কর্মার্পণ, আসক্তি শূন্য কর্ম ও জ্ঞানমিশ্রা ভক্তি বাহ্য এই সত্যের প্রচারক অপ্রাকৃত বিজ্ঞানাচার্য। 33। যাহার যে রসে সেবা তাহার নিকটে সেই রস সর্বোত্তম বিবেচিত হইলেও নিরপেক্ষ বিচারে শান্ত, দাস্য, সখ্য, বাৎসল্য ও মধুর রসের পরপর অধিক শ্রেষ্ঠতা ও মধুরতা জ্ঞাপক আচার্য ভাস্কর। 34। শ্রী শ্রী রাধা গোবিন্দের অষ্টকালীয় লীলার প্রত্যেকটি নিত্য নবনবায়মান চমৎকারিতার মহাবারিধি এবং তন্মধ্যে মাধ্যাহ্নিক লীলার চমৎকারিতা শীর্ষস্থানীয়, নৈশলীলার চমৎকারিতারও উপরই এই রহস্যের শিক্ষকবর।
35। শ্রী গৌরানুগত্যে কুরুক্ষেত্রে, পুরুষোত্তমে ও আলালনাথে কৃষ্ণানুসন্ধান লীলা প্রকাশক। 36। নীলাচল ক্ষেত্রমণ্ডলের কুরুক্ষেত্র, সিন্ধু যমুনা বা শ্রী রাধাকুণ্ড, আলালনাথ পৈঠ এবং কোণার্ক সূর্য পূজন ক্ষেত্র মাধ্যাহ্নিক লীলাস্থল শ্রী রাধাকুণ্ড এই রহস্য উদ্ঘাটকবর। 37। মন্দার, কানাইনারসালা, যাজপুর, কূর্মক্ষেত্র, সিংহাচল, কভুর, মঙ্গলগিরি, ছত্রভোগ প্রভৃতি বহুস্থানে শ্রী চৈতন্য পাদপীঠ সংস্থাপন দ্বারা নিখিল জীববৃন্দের হৃদয়ে শ্রী নাম সংকীর্তনমুখী কৃষ্ণানুসন্ধান পরায়ণতার উদ্বোধনকারী। 38। শুদ্ধ দ্বৈতবাদ, শুদ্ধ অদ্বৈতবাদ, বিশিষ্টাদ্বৈতবাদ ও দ্বৈতাদ্বৈতবাদ বিচারের অসম্পূর্ণতা পরিপূরণ দ্বারা পরতম অসমর্থ অচিন্ত ভেদাভেদ সিদ্ধান্ত সংস্থাপক শ্রী শ্রী গৌরসুন্দরের তুলনামূলক বিচার প্রদর্শক এবং সাত্বত সম্প্রদায় চতুষ্টয়ের গ্রন্থাদি ও তথ্য সর্বপ্রথমে বঙ্গভাষায় প্রকাশক ও গৌড়ীয় সাহিত্য ভাণ্ডারের শ্রীবৃদ্ধি সম্পাদক। সম্প্রদায় চতুষ্টয়ের বিচারের মধ্যে পরস্পরের কিছু কিছু ভেদ থাকিলেও এই সম্প্রদায় চতুষ্টয় সমজাতীয় ইহার জ্ঞাপক। 39। শ্রীক্রমাঙ্ক 39। বৌদ্ধ, জৈন, অর্হৎ, প্রচ্ছন্ন বৌদ্ধ, শঙ্কর তথা যাবতীয় প্রকারের মায়াবাদ এবং জড় শৈব শাক্তি আদি যাবতীয় নাস্তিক্যবাদ, সংশয়বাদ ও তাহাদের শাখা প্রশাখা উপশাখা আদির অন্ধকার নিরসন দ্বারা অদ্বয়জ্ঞান সূর্যের চিদ্বিলাস বৈচিত্র্য প্রদর্শক। 40। মহাপ্রভুর আনুকরণিক রূপে পরবর্তীকালে বল্লভ ও আধুনিক নিম্বার্ক সম্প্রদায়ের অভ্যুদয় এই ঐতিহ্য প্রদর্শক। 41। ভাগবত পরম্পরা ও পাঞ্চরাত্রিক গুরু পরম্পরার বৈশিষ্ট্য প্রচারক এবং ভাগবত ভজনমার্গ ও পাঞ্চরাত্রিক অর্চন মার্গের সমন্বয় প্রদর্শক। 42। অপ্রাকৃত কামদেব শ্রীকৃষ্ণের অপ্রাকৃত ইন্দ্রিয় তর্পণের জন্য সর্বতোভাবে অনুশীলনপর আচার্য ভাস্কর।
43। কৃষ্ণ সেবার প্রতিকূল যে কোনো বিষয় বা যে কোনো অনুষ্ঠান হইতে সর্বক্ষণ অনন্ত যোজন দূরে অবস্থিত এবং কপটতা বা বঞ্চনামূলক কৃত্রিম অনুশীলন অর্থাৎ শুদ্ধ ভক্তি বিরোধী যে কোনো আশা বা প্রতিষ্ঠানের কোনো প্রকার প্রশ্রয় দিতে চিরবিরোধী অনবদ্য কৃষ্ণপ্রেম প্রচারক গৌড়ীয় আচার্যবর্য। 44। পারমার্থিক রাজ্যে জ্ঞান, বৈরাগ্য ও মোক্ষপর উপনিষদ আদির শিশুপাঠ্যত্ব, তদুপরি যথাক্রমে শ্রীমদ্ ভগবদ্গীতা, শ্রীচৈতন্য ভাগবত ও শ্রীমদ্ ভাগবতের পাঠ্যত্ব এবং সর্বোপরি শ্রীমদ্ ভাগবতের অসমর্ধর বিশদ ব্যাখ্যা পরমমুক্তগণের নিত্যানুশীলনীয় অদ্বয়জ্ঞান তত্ত্বের কেবল প্রেমোৎকর্ষ তাৎপর্যপর শ্রী চৈতন্য চরিতামৃত পাঠত্ব জ্ঞাপন মূলে সর্বত্র পরসারস্বত তীর্থ পরবিদ্যাপীঠ বা ভাগবত পাঠশালা সংস্থাপক পরমার্থ শিক্ষক। 45। পূজন ও ভজনের রহস্য ও বৈশিষ্ট্য প্রদর্শক। শ্রী বিগ্রহ অর্চনে পূজন এবং শ্রী নাম কীর্তনে ভজন শব্দ ব্যবহৃত, ইহার জ্ঞাপক। 46। অনর্থযুক্ত অবস্থায় শ্রদ্ধা, সাধুসঙ্গ, ভজনক্রিয়া ও অনর্থ নিবৃত্তি পর্যন্ত এবং অনর্থ মুক্ত অবস্থায় নিষ্ঠা, রুচি, আসক্তি ও ভাবোদয় পর্যন্ত সাধন শ্রী ভক্তিরসামৃত সিন্ধুর এই শিক্ষার শিক্ষক। 47। সংশয় ও নাস্তিক্য সগুণ নির্গুণ ভক্তি বিমুখ বিচারকগণ কর্তৃক যথাক্রমে প্রত্যক্ষ, পরোক্ষ ও অপরোক্ষবাদ প্রচার। এই সকল বিচারের বহু ঊর্ধ্বে অধোক্ষজ ও অপ্রাকৃত তত্ত্বের বিচার। অপ্রাকৃত তত্ত্বে পরতমতার পর্যবসান এই সকল তুলনামূলক বিচার প্রদর্শক বর। 48। একল বাসুদেব, লক্ষ্মীনারায়ণ, সীতারাম, দ্বারকেশ, মথুরেশ, গোপীজনবল্লভের উপাসনা বৈশিষ্ট্য প্রদর্শক। 49। প্রাকৃত ও অপ্রাকৃত শব্দ বিজ্ঞান বৈশিষ্ট্য প্রচারক বর। 50। অনাবৃত্তি শব্দাৎ ব্রহ্মসূত্রের শ্রী নামপর ব্যাখ্যাকর্তা। 51। শ্রী ভগবানের নির্বিশেষ ধারণা হইতে পিতৃত্বের, তদপেক্ষা প্রভুত্ব ও ঐশ্বর্যের, তদপেক্ষা বিশ্রম্ভসখ্য ও পুত্রত্বের এবং সর্বোপরি কান্তত্বের শ্রেষ্ঠতা এই সিদ্ধান্তালোক প্রদাতা।
52। সপরিকর শ্রীকৃষ্ণ সম্বন্ধে পৌরাণিক কাহিনীত্ব, ঐতিহাসিকতা, রূপকতা, নির্বিলাসতা, পুত্তলত্ব প্রভৃতি জড় ভোগগত বহির্মুখ চিন্তাস্রতা নিরসনপূর্বক অধোক্ষজ ও অপ্রাকৃত নিত্য চিদ্বিলাস বৈচিত্র্য প্রদর্শক বর। 53। অবিদ্যদ্রূঢ়ি প্লাবিত বিশ্বে শব্দের বিদ্যদ্রূঢ়ির প্রচারক বর। বিদ্যদ্রূঢ়ির প্রচারক বর। অবিদ্যদ্রূঢ়ি প্লাবিত বিশ্বে শব্দের বিদ্যদ্রূঢ়ির প্রচারক বর। 54। তৃণাদপি সুনিচেন শ্লোকের শিক্ষক এবং কীর্তনীয় সদাহরি শ্রী গৌরবাণীর মূর্ত বিগ্রহ। 55। বাংলা, ইংরাজি, সংস্কৃত প্রভৃতি বিভিন্ন ভাষায় বহু গ্রন্থ প্রণয়নকারী। 56। অন্বয়, অনুবাদ, তথ্যটিকা প্রভৃতি সহ বহু দুষ্প্রাপ্য মহাজন গ্রন্থ প্রকাশক বর। 57। বৈষ্ণব মঞ্জুষা সমাহিতির সর্বপ্রথম প্রকাশকর্তা। 58। স্থান, কাল, পাত্র, শ্লোক, পয়ার, শব্দাদি বিবিধ সূচির অভূতপূর্ব কীর্তিস্তম্ভ সংস্থাপক। 59। বাংলা, ইংরাজি, সংস্কৃত, হিন্দি, উৎকল, আসামি প্রভৃতি বিভিন্ন ভাষায় দৈনিক, সাপ্তাহিক, পাক্ষিক ও মাসিক পত্রাদি প্রবর্তক। 60। পাঠ, ব্যাখ্যা, বক্তৃতা, ইষ্টগোষ্ঠী, প্রদর্শনী প্রভৃতি সাহায্যে ভক্তি সদাচার সংস্থাপক। 61। মদদ্রুমদ্বীপ, ঋতুদ্বীপ, শুকরতল প্রভৃতি বহু লুপ্ত তীর্থের উদ্ধারকর্তা। 62। ভারতে ও ভারতের বাহিরে বিভিন্ন স্থানে 64টি মঠ বা প্রচারকেন্দ্র সংস্থাপক ও শ্রী বিগ্রহ সেবা প্রকাশক বর। 63। কুরুক্ষেত্র, শ্রীধাম মায়াপুর, কলিকাতা, ঢাকা, পাটনা, কাশী, প্রয়াগ প্রভৃতি বহু স্থানে অভূতপূর্ব পারমার্থিক প্রদর্শনী প্রকাশক। 64। আত্মম্ভরিতামূলে মায়ারানীর দাসত্বে বড় আমি হইবার দুর্বাসনা পরিত্যাগান্তে মহাপ্রভু কথিত তৃণাদপি সুনিচেন শ্লোকানুসরণে রাধারানীর দাস্যে ভালো আমি হইবার উপদেশক বর।
65, পরছিদ্রানুসন্ধানের পরিবর্তে নিজ ছিদ্র অনুসন্ধান ও তৎসংশোধনের জন্য পুনঃ পুনঃ উপদেশ প্রদানকারী। 66, শিষ্যমণ্ডলীর প্রত্যেককে প্রত্যহ অন্ততঃ 1 লক্ষ হরিনাম করিবার জন্য দৃঢ়তার সহিত নির্দেশ প্রদাতা আচার্য ভাস্কর। 67, সার্বজনীন, সার্বত্রিক ও সার্বকালিক ভাগবত ধর্মের সর্বশ্রেষ্ঠ আচার্য। 68, শ্রুতেক্ষিত শুদ্ধ ভক্তি সিদ্ধান্ত কীর্তন প্রচারকবর। 69, শ্রী ভক্তিবিনোদ গৌরকিশোর মনোভীষ্ট সংস্থাপকবর। 70, গৌরনাম, গৌরধাম ও গৌরকামের সর্বশ্রেষ্ঠ সেবক ও প্রচারকবর। 71, পারমহংস দৈব বর্ণাশ্রম ধর্মের মর্যাদা সংস্থাপন কল্পে দৈব বর্ণাশ্রম সংঘ স্থাপকবর। 72, কার্ষ্ণ ভজন বিভজন প্রয়োজন প্রচারমূলে অনুকূল কৃষ্ণানুশীলানাগার প্রতিষ্ঠাতা। 73, জাগতিক শিক্ষায় রুচিবিশিষ্ট বালকদের অন্তঃকরণে নির্মৎসর ভাগবত ধর্মের বীজ বপনের জন্য ঠাকুর ভক্তিবিনোদ ইনস্টিটিউট প্রতিষ্ঠাতা। 74, শ্রী স্বরূপ রূপ সিদ্ধান্ত সাম্রাজ্যের সর্বপ্রধান সেনাপতি। 75, মাধুর্য ঔদার্য প্রেমময় তনু, মাধুর্য ঔদার্য প্রেমময় তনু। 76, বৈধ মার্গের আদরকারী ও রাগ মার্গের অনুশীলনকারী শিক্ষকবর। 77, রাগ মার্গে শ্রী রাধা গোবিন্দের সেবা বিরোধীর ফল্গুত্ব প্রচারক। 78, শ্রী রাধা কৃষ্ণ সেবার তারতম্যবিহীনের সংকীর্ণতা প্রদর্শক। 79, শ্রীল জীবগোস্বামীপাদের সেবার আদর্শ জীবগণের অধিকতর প্রয়োজনীয়, ইহার প্রচারকবর। 80, শ্রী রঘুনাথ দাস গোস্বামীপাদের সেবায় অধিকতর আদরযুক্ত অনুশীলনকারী। 81, শ্রীবিগ্রহে শিলাবুদ্ধি, গুরুদেবে মর্তবুদ্ধি, বৈষ্ণবে জাতিবুদ্ধি, বিষ্ণু বৈষ্ণব পাদোদকে জলবুদ্ধি, বিষ্ণু নাম মন্ত্রে শব্দ সামান্য বুদ্ধি, সর্বেশ্বর বিষ্ণুতে দেবান্তর সামান্য বুদ্ধিরূপ পাষণ্ডতার শিরশ্ছেদন সুদর্শন। 82, শুদ্ধ বৈষ্ণবের নির্দোষত্ব, সর্বোত্তমতা প্রকাশকবর এবং বৈষ্ণব ও বৈষ্ণব ধর্মে কোনো প্রকার দোষারোপ বা আক্রমণ নিরাসের আগ্নেয়াস্ত্র। 83, কীর্তনৈকাস্ত্র কৃষ্ণতত্ত্ববিত্তম জগৎগুরু। 84, শ্রী গুরুদেবকে মুকুন্দপৃষ্ঠ ও রাধাভিন্ন বিগ্রহ জানিয়া তাহার ইঙ্গিতানুসারে সুনিপুণতা প্রদর্শনী শিষ্যের কৃত্য, এই রহস্য প্রচারক বর। 85, শ্রী গুরুপাদ পদ্ম সেবা ব্যতীত নান্যহ পন্থা বিদ্যতে অয়নায় শ্রৌতবাণীর অদ্বিতীয় প্রচারক বর। 86, বিষয় বিগ্রহের সেবা অপেক্ষা আশ্রয় বিগ্রহের সেবা সৌন্দর্যাধিক্য প্রকাশক বর। 87, আশ্রয় ভেদাভিমানে জীবের মঙ্গল, মূলাশ্রয় বিগ্রহাভিমানে পাষণ্ডতা প্রদর্শিত হয়, এই সিদ্ধান্তের আদর্শ শিক্ষক বর। 88, সম্পদে বিপদে সর্বাবস্থায় কৃষ্ণানুকম্পা লক্ষ্য করিয়া নিয়ামক কৃষ্ণের ইন্দ্রিয়তর্পণী কৃত্য, এই সুদর্শনের অদ্বিতীয় আচারবান প্রচারক। 89, উপায় উপেয় বিচারে শ্রী নামই একমাত্র আশ্রয়স্থল এবং শ্রী নাম ভজনে অন্তঃকরণ শুদ্ধির সঙ্গে সঙ্গে রূপ, গুণ ও লীলার স্ফূর্তিতে হৃদয় বৃন্দাবনে নামই স্বরূপের শ্রী নামের পূর্ণ প্রকাশ, এই সিদ্ধান্তের আচার্য প্রবর। 90, আত্মার স্বাস্থ্যেই দেহমনের স্বাস্থ্য, এই বাস্তব সিদ্ধান্ত ঔষধ প্রদাতা বৈদ্যরাজ। 91, কৃষ্ণার্থী অখিলচেষ্টা রূপক কৈঙ্কর্য আবিষ্কারক। 92, অন্নাবিলাসিতা শূন্যং শ্লোক ব্যাখ্যা মুখে গুন্ডিচা মন্দির মার্জন রহস্য জ্ঞাপক। 93, আচারে প্রচারে অসংখ্যভাবে ভক্তি মুখ নিরীক্ষক কর্ম জ্ঞান যোগ বাণীর এবং ভক্তিস্তয়ীর স্থিরতরা শ্লোকের শিক্ষক। 94, বেদ বেদান্ত ও লিখিত শ্রুতির সার আমনায়ঃ প্রাহ শ্লোকে উক্ত দশমূল তত্ত্বালোক প্রদাতা আচার্য ভাস্কর। 95, ভক্তিবিনোদ ভাগবত পররাষ্ট্র সাহিত্য প্রচারক বর। 96, নিখিল স্থান কাল পাত্রের কৃষ্ণ কার্ষ্ণ সেবায় নিয়োগ নিবন্ধন অতিমর্ত অর্থনীতিজ্ঞ। 97, অনভীপ্সু বহির্মুখ জনগণকে অমন্দোদয় দয়া বিতরণকারী অকৃত্রিম পরদুঃখ দুঃখী।
98, মহাপ্রসাদ গুরু গৌরাঙ্গ গোবিন্দ নাম ব্রহ্ম বৈষ্ণব চরণে বাস্তব বিশ্বাস বিস্তারকারী। 99, শ্রী নবদ্বীপ পঞ্জিকা প্রবর্তক এবং শুদ্ধ সংকীর্তনময় হরি গুরু বৈষ্ণব স্মৃতি উৎসব প্রচারক। 100, নাম, নামাভাস ও নামাপরাধের পার্থক্য প্রদর্শন পূর্বক শুদ্ধ নাম কীর্তনের উপদেষ্টা। 101, কর্মজ্ঞ স্মার্তবিধি নিরসনপূর্বক সাত্বত স্মৃতির আলোক প্রদর্শন ও বহুল প্রচারকারী। 102, সংকীর্তন গোষ্ঠীসহ নবদ্বীপ সমন্বিত শ্রী নবদ্বীপ ধাম এবং গৌড়মণ্ডল, ক্ষেত্রমণ্ডল ও ব্রজমণ্ডল পরিক্রমণ পুনঃ সংস্থাপক বর। 103, নামাপরাধ, ধামাপরাধ, সেবাপরাধ, গুরুবাপরাধ ও বৈষ্ণবাপরাধের স্বরূপ বিশ্লেষণপূর্বক পরিবর্জনের উপায় প্রদর্শক। 104, ভূত ভবিষ্যৎরহিত নিত্য অখণ্ডকালে কৃষ্ণ সেবা শিক্ষাদাতা। 105, অসৎবার্তা, অসৎচেষ্টা, অসৎসঙ্গ, অসৎ প্রতিষ্ঠা, অসৎ সিদ্ধান্ত, অসৎ শিষ্যানুবন্ধ, অসজ্জনানুবন্ধ, কপটতা, কুটিনাটি, ভুক্তি মুক্তি বাঞ্ছা পরিবর্জনের অদ্বিতীয় শিক্ষক। 106, গৌড়পুরের লুপ্ত গৌরব উদ্ধারকারী। 107, শ্রী বিশ্ব বৈষ্ণব রাজসভা পুনঃ প্রকটনকারী, শ্রী নবদ্বীপ ধাম প্রচারিণী সভার ঔজ্জ্বল্য বিধানকারী এবং শ্রী ব্রজধাম প্রচারিণী সভার সংস্থাপক বর। 108, বিপ্রলম্ভ মূর্তি শ্রী গৌরসুন্দরের বিপ্রলম্ভের অদ্বিতীয় পরিপোষ্টা, শ্রী রূপ রঘুনাথের বাণীর আচারবান প্রচারক, আশ্রয় বিগ্রহ সমাশ্লিষ্ট শ্রীকৃষ্ণের সর্বোত্তম তর্পণকারী এবং রাধাকৃষ্ণের বৈশিষ্ট্য প্রচারক বর। এই হচ্ছে 108 শ্রী শ্রী গুরু মহারাজের গ্রন্থ। আজ এই পর্যন্ত থাক, সময় প্রায় হয়ে গেছে। ধন্যবাদ, প্রণাম।